হ্যালো ফ্রেন্ডস, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে তারুলিয়া সেকেন্ড লেন নিউ টাউনে একটা চওড়া রাস্তার ওপর ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট দেখাবো মাত্র 24,50,000 টাকায়। 630 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 90% ব্যাঙ্ক লোন প্রপার্টি। একদম যে লোকনাথ মন্দির ওর ঠিক পাশেই আছে, একদম সল্টলেক সেক্টর 5 থেকে মাত্র হেঁটে 5 মিনিট ডিস্টেন্সেই। এবার আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির কাজ আপাতত চলছে। আর এটা হচ্ছে লিফট, লিফটের কাজও দেখুন চলছে। আর এই হচ্ছে 630 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, একদম front facing flat, square cutting flat আছে একদম। এটা সুন্দর ড্রয়িং ডাইনিং করতে পারবেন আপনারা। কিচেনটাও দেখুন আঁচ করা সুন্দর সেপারেট আছে। এটা হচ্ছে প্রথম বেডরুমটা, 10 বাই 10 সাইজের বড় বেডরুম, একদম ফ্রন্ট ফেসিং উইন্ডো পাচ্ছেন রাস্তার দিকে, একদম এটা রাস্তার দিকেই জানলা, একদম ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট। এটা ডাইনিং, কিচেন, কিচেনটাও আঁচ করা কিচেন আছে সুন্দর। একদম ছোট ফ্ল্যাট হলেও ফ্ল্যাটটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, মেজারমেন্টটা খুব সুন্দর। এটা বেসিন, বেসিনের সামনে টাইলস লাগিয়ে দিয়েছে, উপরে একটা লবও আছে। বাথরুমটাও দেখুন যথেষ্ট বড় এবং বাথরুমের টালির ম্যাচিংটাও কিন্তু খুব সুন্দর একদম। আর এখানে 4 বাই 2-এর ভিট্রিফাই টাইলস আছে। এটা মাস্টার বেডরুম, 10 বাই 11 সাইজের। এর সাথে আপনারা একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, এটা অ্যাটাচ টয়লেট। আর দুটো জানলা পাচ্ছেন, একটা নর্থ এবং একটা ওয়েস্ট। এই দিকটা হচ্ছে বারান্দা, বারান্দাটা দেখুন যথেষ্ট বড়, একদম 2 BHK flat মাত্র 24,50,000 টাকায়, 90% bank loan property, Tarulia second new টাউনে আছে, একদম SBI bank approve project, একদম রাস্তার দিকের ফ্ল্যাট। ফোর হুইলার এখানে চলে আসে, নিচে দেখুন ফোর হুইলার আছে, ফোর হুইলার এখানে চলে আসে। একদম খুব সুন্দর ফ্ল্যাট। অনেকেই বলছিলেন কম প্রাইসে একটু আলো বাতাসযুক্ত ফ্ল্যাট দেখান, তা এই ফ্ল্যাটটা সত্যি খুব ভালো, একদম রেডি টু মুভ ফ্ল্যাট আছে, ফোর্থ ফ্লোর টপ ফ্লোরে। এখান থেকে সল্টলেক সেক্টর 5 এবং নিউ টাউন DLF 1 খুবই কাছে, মাত্র 5 মিনিটে হেঁটেই আপনারা পৌঁছবেন। সামনেই কেষ্টপুর মিশন বাজার আছে, একদম এখান থেকে জাস্ট 1 মিনিট ডিস্টেন্স। একদম খুব সুন্দর প্রপার্টি। বাস রাস্তা এখান থেকে 1 মিনিট, অটো রাস্তা এখান থেকে 1 মিনিট। কাছাকাছি সেন্ট ফ্রান্সিস একাডেমি স্কুলও রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল। একদম কেষ্টপুর মিশন বাজার বড় বাজার, সেখানে আপনারা নিত্য প্রয়োজনীয় দৈনিক সমস্ত কিছু জিনিসপত্র পেয়ে যাবেন। সেক্টর 5 মেট্রো স্টেশন এখান থেকে 15 মিনিট ডিস্টেন্স। একদম খুব সুন্দর ফ্ল্যাট, 616 30 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র 24,50,000 টাকা পাচ্ছেন উইথ মিটার GST সমস্ত কিছু নিয়ে। এবার আপনাদেরকে নিচে রাস্তা সমস্ত কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখুন। এই হচ্ছে রাস্তা, সামনে মুদিখানার দোকান ফোকান সমস্ত কিছু আছে, হোটেলও আছে। আর এই হচ্ছে ফ্ল্যাটটা, একদম ফোর্থ ফ্লোরে দেখালাম, ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট মাত্র 24,50,000 টাকায়। এই সোজাসুজি আপনারা কেষ্টপুর মিশন বাজার বাঁদিকে গেলেই পেয়ে যাবেন বাস রাস্তা, আর এখান দিয়ে সোজা নিউ টাউন। খুবই ভালো প্রপার্টি, 90% ব্যাঙ্ক লোন প্রপার্টি, মাত্র 24,50,000 টাকায় পাচ্ছেন 630 স্কোয়ার ফিটের flat, ready to move 2 BHK। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আরও এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। ধন্যবাদ।